চাকরির পাশাপাশি যে পাঁচটি কাজ আপনার আয় বাড়াবে। চাকরি আছে, তবু মাসের শেষে টান পড়ে। মুদ্রাস্ফীতি, বাসা ভাড়া, সন্তানের টিউশন ফি সব মিলিয়ে অনেকেই মূল আয়ে সংসার চালানো কঠিন হয়ে পড়েছে। তাই অনেক তরুণ তরুণী, এমনকি চাকরিজীবী মানুষও খুঁজছেন অতিরিক্ত আয়ের পথ। আগে যেটাকে টিউশনি বা ছোটখাটো কাজ বলা হতো, এখন সেটা হচ্ছে পার্শ্ব আয় বা বাড়তি উপার্জনের মাধ্যম। আর এই পথ এখন শুধু সামান্য আয়ে সীমাবদ্ধ নয়, অনেকেই এখান থেকে আয় করছে মাসে লাখ টাকারও বেশি। লেন্ডিং ট্রির সাম্প্রতিক জরিপ বলেছে, যুক্তরাষ্ট্রের চল্লিশ শতাংশ মানুষের পার্শ্ব কাজ রয়েছে এবং একষট্টি শতাংশ মনে করেন এই অতিরিক্ত আয় ছাড়া জীবন চলে না। বাংলাদেশেও একই প্রবণতা বাড়ছে, তবে এখানে অতিরিক্ত আয় নয়, বরং অতিরিক্ত নিরাপত্তা ও স্বপ্নপূরণের পথ হিসেবেই পার্শ্ব কাজকে দেখছেন তরুণেরা। গ্রাফিক ডিজাইন বা সৃজনশীলতা দিয়ে আয়, online logo, poster, social media design বানানো, এসব কাজ করে মাসে তিরিশ হাজার থেকে এক লাখ টাকারও বেশি আয় করছেন অনেক ফ্রিল্যান্সার। কোথায় কাজ মেলে? ফাইবার, আপওয়ার্ক এই সাইটগুলোতে বিদেশি ক্লায়েন্ট থাকে। অনেকে মোবাইল দিয়ে শুরু করেন, পরে ধীরে ধীরে ল্যাপটপ, ট্যাব কিনে পেশাগতভাবে এগিয়ে যান। অনলাইন কোর্স ও ইবুক, একবার পরিশ্রম, দীর্ঘমেয়াদী আয়। যদি আপনি ইংরেজি শেখাতে পারেন, ভিডিও বানাতে পারেন কিংবা ফটোগ্রাফি জানেন, তবে নিজের দক্ষতা থেকে কোর্স বা ইবুক বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারেন। মাসিক আয় বিশ হাজার থেকে এক লাখ টাকা পর্যন্ত। প্ল্যাটফর্ম ইউডেমি, গামরোড। একবার ভালো কন্টেন্ট তৈরি হলে তা থেকে মাসের পর মাস আয় আসে, মানে ঘুমিয়েও টাকা জমে। কন্টেন্ট বানানো ও ডিজিটাল মার্কেটিং, ইউটিউবে ভিডিও বানাচ্ছেন, ফেসবুক পেজ চালাচ্ছেন কিংবা ব্র্যান্ডের প্রোডাক্ট প্রচার করছেন, এসবই এখন আয় করার পথ। মাসিক আয় পঁচিশ হাজার থেকে এক লাখ টাকারও বেশি। অনেকে ভিডিও বানিয়ে বিজ্ঞাপন থেকে আয় করেন, কেউ আবার ব্র্যান্ডের প্রচারণা করে টাকা পান। মফস্বলের তরুণেরা পর্যন্ত এখনো ফোনে ভিডিও বানিয়ে লাখপতি হচ্ছেন। ওয়েবসাইট ও অ্যাপ তৈরি, চাহিদা সবচেয়ে বেশি। ওয়েব ডেভেলপমেন্ট বা অ্যাপ ডেভেলপমেন্ট জানলে দেশি বিদেশি ক্লায়েন্টের কাছ থেকে কাজ পাওয়া খুব কঠিন নয়। মাসিক আয় পঞ্চাশ হাজার থেকে দুই লাখ টাকা পর্যন্ত। কোথায় কাজ পাওয়া যায়? আপওয়ার্ক, লিঙ্কডইন। অনেক ইঞ্জিনিয়ার ও সাধারণ গ্রাজুয়েটও ইউটিউব থেকে শিখে এই পথে আয় করছেন। প্রিন্ট অন ডিমান্ড ও ডিজিটাল পণ্য বিক্রি। আপনি যদি T shirt, mug, sticker design করতে পারেন, তাহলে অনলাইনে ডিজাইন আপলোড করলেই বিক্রি হতে পারে। মাসিক আয় দশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত। এখন চ্যাট জিপিটির মতো এআই টুল দিয়েও কয়েক ঘন্টার মধ্যে তৈরি হচ্ছে বইয়ের খসড়া, ভিডিও স্ক্রিপ্ট বা প্রেজেন্টেশন। এআই এখন শুধু সহকারী নয়, অনেকের আয় তৈরির হাতিয়ার। এই বাস্তবতায় পার্শ্ব আয় হতে পারে আপনার ক্যারিয়ার বদলের পথও। কেউ চাকরির পাশাপাশি শুরু করতে পারেন। শুরুটা হয়তো ছোট, কিন্তু ধারাবাহিকভাবে করলে এই বাড়তি উপার্জনই একদিন হতে পারে আপনার সবচেয়ে বড় শক্তি।